Hello friends, village Kabootar Premi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস, আবার অনেক দিন পর কিন্তু আমি ভিডিও বানাতে এলাম, আর নতুনভাবে আমি স্টার্ট করেছি, আবার নতুনভাবে সব কিছু সাজিয়েছি, নতুন কয়েকটি পায়রা দিয়ে। অনেক পায়রা আমার চলে গেল, অনেকভাবেই আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে এক একটিভাবে বলেছি বিষয়গুলো কীভাবে কি হয়েছে না হয়েছে। তো তারপরেও অনেক দুঃখ কষ্টর পরে আবার কিন্তু নতুনভাবে আমি স্টার্ট করেছি। নতুন যেগুলো পায়রা আছে সেগুলো নিয়েই আমি কিন্তু আর নতুন কোনো পায়রা অ্যাড করব না, এই পায়রাগুলো থেকে যদি কিছু হয় তো সেটাই আমি ট্রাই করব। আর কি পায়রা আছে আর কি হয়েছে, আর ডিমও পেড়েছে কিছু পায়রা, সেগুলোকে দেখাবো। নতুনভাবে যেটা স্টার্ট করেছি সেই জার্নিটাও আজ থেকে আপনাদেরকে দেখাতে শুরু করব। তো প্রত্যেকটা আপডেট আপনাদেরকে এই চ্যানেলে দেবো এই লফটে। তো চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো বিষয়ে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। তো চলুন গাইস, আপনাদেরকে ডিম পেড়েছে যে পায়রাগুলো, সেই পায়রার ডিমগুলো দেখায়। ফ্রেন্ড, প্রথমে আপনাদেরকে এই পায়রা দেখায় যে নিচে, তো খোপটা আমি এইভাবে রেখে দিয়েছি এমনি, কিন্তু এখানে এরা এই যে ওপর একটা নর, নিচেরটা মাদি, মাদিটার পায়ে একটু লেগে আছে, তো এরা জোর নিয়ে নিয়েছে, অবশ্য খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। আর নেক্সট চলে যাবো এই টবে। আমাদের এখানে আছে লক্কাটা, এই যে লক্ষা। তো লক্ষার এটা ফিমেলটা বটে, আর মেলটা তো জানেন আপনারা যারা আগের ভিডিও দেখেছেন যে ফিমেলটা আমার হারিয়ে গেছে, আর কিভাবে কি হয়েছে জানি না। তো এটার সাথে আর যে চিনাটা জোর দিয়ে আছে, তো চিনাটা গাইস বাইরে বেরিয়ে গেল, ঠান্ডা আবহাওয়া বাইরে, তো বাইরে পায়রাগুলোকে বের করা উচিত হলো না, তবু একটা চলে গেল চিনাটা। দাঁড়ান, গেটটা আমি আগে লাগিয়ে দিই, তো সমস্যা নাই, ওকে ফের রিটার্ন ঢুকিয়ে দেবো। তো চিনাটার সাথে এখন জোড়া দেওয়া আছে, তো আমি আর এদেরকে আলাদাভাবে জোড়া এখন আনতে পারলাম না। তো দুটো পায়রা সিঙ্গেল সিঙ্গেল আছে, তো এদেরই ডিম বাচ্চা করায়, কি কীরকম বাচ্চা বের হয় সেটা দেখার অপেক্ষা। তো দেখা যাক, পরে সময় পেলে হয়তো এর জন্য একটা মেল এবং চিনাটার জন্য একটা ফিমেল আনতে হবে। তো এখন থাক, পরে দেখা যাবে এটা নেক্সট টাইম। তো গাইস, এটা হলো আমাদের এক জোড়া, আর এখানে এই যে ফিমেলটা, আর এখানে মেল, এখানে গিরিবাজের জোড়াটা আছে। তো এরাও মাশাআল্লাহ একটা ডিম দিয়েছে। তো কি বিষয় বুঝতে পারলাম না, হয়তো একটা ডিমই দেবে নাকি, কিন্তু এই ফিমেলটা আমাদের রানিং বটে, একটা ডিমে তো কোনো কথা নাই, দুটো ডিম দেওয়াই উচিত, কিন্তু একটাই দিয়েছে। তো দেখা যাক আজকের মধ্যে কি আর একটা দেয় কি না, যত সম্ভব এই ডিমটা কালকে দিয়েছে, তো দেখা যাক এরা আর একটা ডিম দেয় কি না। তো অপেক্ষায় রইলাম এদের ডিম দেওয়ার অপেক্ষায়। তো গাইস, মাত্র এই কটা পায়রা আমার কাছে রয়েছে, এই যে একটা সিঙ্গেল, এখানে দুটো জোড়া, দুটো জোড়া, আর ওই যে ভিন্ন প্রকারের জোড়া হয়ে গেল লক্কা প্লাস চীনা। তো দেখা যাক এরা কেমন কি পারফর্ম করে, এদের ডিম থেকে কেমন বাচ্চা বেরোয়। আর অনেকগুলো কমেন্ট কিন্তু জমা হয়ে আছে আমার কাছে, অনেক ভাই অনেক কিছু জানতে চেয়েছে, তো সেই কমেন্টের উত্তর রিপ্লাইগুলো আমি অবশ্যই নেক্সট ভিডিও বানিয়ে আস্তে আস্তে দেবো। তো আপনারা সকলেই আপনারা সকলেই সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আগের মতো। তো গাইস, আজকে আমি অনেকদিন পর আমার যে পুরোনো ভিডিওগুলো দেখেছিলাম, পায়রাগুলো যে ছিল দেখেই আমার কিন্তু খুবই দুঃখ লাগে যে পায়রা কত ছিল। এই লফটা পুরো, এই যে এগুলোতে পুরো লফটা ভর্তি আমার পায়রা ছিল, তো সেই পায়রাগুলো আর এখন তো নেই। বহুত অনেক কিছু কিন্তু শখের শখের পায়রাগুলো ছিল, সেই পায়রাগুলো কিন্তু হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে কি অ্যাকচুয়াল একটা দুর্ঘটনায় সেই পায়রাগুলো মারা গেছে। তো আবার নতুনভাবে স্টার্ট করেছি জার্নি, আপনারা সকলেই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আস্তে আস্তে আবার ইনশাল্লাহ আমরা সেই লফটাকে পায়রাই ভর্তি করবো ইনশাল্লাহ। তো ধীরে ধীরে আজকের ভিডিও অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।